সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী, যেই সাহাবী অসংখ্য অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যতগুলো হাদিস ছিল, যতগুলো হাদিস বর্ণনা হইছে, তার মধ্যে থেকে এই সাহাবীর মতো হাদিস অন্য কেউ বর্ণনা করেন নাই। যারা জানেন বলেন তো ওই সাহাবীর নাম কি? বলেন না, একজন বলেন তো ওই সাহাবীর নাম কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী জানার দরকার আছে না নাই? এই আবু হুরায়রা জিন্দেগি এমন একটা জিন্দেগি, মুসলমান কোন দিকে নজর নাই, খুব খেয়াল দিয়ে বুঝবেন। আপনি আপনার জিন্দেগিটার সাথে আবু হুরায়রার জিন্দেগির সাথে মিলাইবেন। এরা আবু হুরায়রা তো রসুলের একজন সাহাবী, একজন উম্মত। এ আমি আপনি একজন উম্মত। আবু হুরায়রা কেমন রসুলের আশিক ছিল, রসুলের কেমন প্রেমিক ছিল, রসুলের কেমন মোহাব্বতের মানুষ ছিল। আর আমি আপনি রসুলের কেমন উম্মত, কেমন মোহাব্বতের মানুষ জানার দরকার আছে না নাই? এই মোহাম্মদপুরের মুসলমান জানার দরকার আছে না নাই? জোরে বলেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাদিস বর্ণনা করছেন, সবগুলো হাদিসের পূর্বেই দেখবেন অসংখ্য হাদিসের মধ্যে আবু হুরায়রার নাম পাওয়া যায়। এই আবু হুরায়রা এমন একজন সাহাবী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের একটা হাদিস যেন তার জিন্দেগি থেকে ছুটে না যায়। অন্যান্য সাহাবীরা নিজেরা ব্যবসা বাণিজ্যের কাজে যাইতেন, কিন্তু আবু হুরায়রা এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী, এমন একজন রসুলের আশেক। ও মুসলমান ইমানদার, আজকে তো জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী হইলে আশেকে রসুল দেখতে দেখা যায় রাস্তায় রাস্তায় তাজিয়া মিছিল করে, কত আশেকে রসুল দেখা যায়। আরে আশেকে রসুলের অভাব নাই, কিন্তু রসুলের নবুয়ত নিয়ে যখন টানাটানি করে কাদিয়ানিরা, তখন কোনো একজন আশেকে রসুল রাস্তায় পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা?
রসুলের নবুয়ত নিয়ে যখন টানা হেঁচড়া করে, তখন একজনও আশেকে রসুল পাওয়া যায় না। কিন্তু ঈদে মিলাদুন্নবী আসতে দেরি, দেখবেন যে রাসূলের জন্য জীবন দিতে দেরি হয় না, রসুলের জন্য জীবন দিতে দেরি হয় না, হাই হোসেন হাই হোসেন বলতে দেরি হয় না। জোরে বলেন ঠিক কিনা? রসুলের সাহাবী আবু হুরায়রা, আরে তার জিন্দেগিটা কেমন জিন্দেগি বল! প্রত্যেকটা মুসলমানের জন্য আবু হুরায়রার জিন্দেগিটা হলো একটা মডেল স্বরূপ। কি স্বরূপ বলেন? মডেল স্বরূপ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবীরা ব্যবসার কাজে সিরিয়া সহ অন্যান্য দেশে যাইতেন, কিন্তু আবু হুরায়রা এমন একজন সাহাবী। ও দোস্ত, আবু হুরায়রার জিন্দেগি আমি আপনাদেরকে কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন জানি না। এমন একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রসুলের যেখান থেকে রসুল ইলমে দ্বীন বিতরণ করতেন, আসহাবুস সুফফার পাশে এমন ভাবে পাগলের মতো দাঁড়াইয়া থাকতেন, খাওয়া লওয়ার কথাও ভুইলা যাইতেন। এমন অবস্থা হইতো, কোনো কোনো সময় এমন পাওয়া যাইতো, আবু হুরায়রার এমন অবস্থা হইতো, তিনি হঠাৎ করে জ্ঞান সেন্সলেস হয়ে যাইয়া আবু হুরায়রা গলা কাটা মুরগির মতো দরফর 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 করতেন। অন্য অন্য সাহাবীরা আইসা আবু হুরায়রার নাকে জুতা যখন শুঙ্গাইতো, জুতা যখন নাকের কাছে নিত, আবু হুরায়রা চিৎকার মেরে বলতেন, ও নবীর সাহাবী, ও নবীর সাহাবীরা, তোমরা আমার নাকের কাছে জুতা আইনো না, আমি মির্কি ব্যারামে আক্রান্ত নয়, আমার মির্কি ব্যারাম হয় নাই বা আমার অন্য কোনো রোগ হয় নাই। ও রসুলের সাহাবীরা, আমি আবু হুরায়রা রসুলের দরবারে আমি আমার জিন্দিগিটা আমি সোপর্দ করে দিছি, আমি বিলীন করে দিছি, আমি হেবা করে দিছি। আমি আমার জিন্দিগি থেকে যতদিন বেঁচে থাকবো রসুলের রওজার পাশে, আমি তো রসুলের মৃত্যুর পর রসুলের রওজার পাশে থাকবো এবং রসুল যতদিন জীবিত আছে ততদিন পর্যন্ত রসুলের মুখরচিত হাদিসগুলো সংরক্ষণ করব। এই জন্য আমি যখন এরাদা করছি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমার জিন্দেগি থেকে যেন ছুটে না যায়, এই জন্য আমি আবু হুরায়রা আমি রসুলের রওজা ছাড়ি নাই। এই জন্য আমি আবু হুরায়রা না খেয়ে না দেয়ে কষ্ট করছি, কিন্তু আমার পেটের ক্ষুধায় আমি এরকম ভাবে ছটফট করছি, কিন্তু তোমরা ধরে নিছো আমি আবু হুরায়রার মির্কি ব্যারাম হইছে। কেমন সাহাবী হযরত আবু হুরায়রা! ও দোস্ত, কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন জানি না। আবু হুরায়রার কাছে আল্লাহর নবী আবু হুরায়রাকে ডাকলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা আসো, আমার দিকে আসো। আবু হুরায়রা যখন রসুলের দিকে আসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডেকে বললেন।